Hello guys, welcome to my channel. আজকে আমি এসেছি হাওড়া জেলার ডানকুনিতে অবস্থিত গরলগাছাতে। এখানে একটি পুরনো জমিদার বাড়ি টাইপের আছে, বিভিন্ন রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয় এবং প্রি ওয়েডিং শ্যুটও করা হয়। তো হাওড়ার মধ্যে সামনাসামনি একটা হিস্টোরিক্যাল প্লেস, আমার তো রাজবাড়ি ঘুরতে ভালোই লাগে, তো একটু ঘুরে দেখে গেলাম। তো তোমাদেরকেও ভিডিওটা দেখাচ্ছি আর বাকি ডিটেলস ভিডিওতে বলছি।
গরালগাছা রাজবাড়ি। আপনি যদি হাওড়া, হুগলি অথবা কলকাতায় থাকেন অথবা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় থাকেন, কাছাকাছির মধ্যে আপনি চলে আসতে পারেন এই গরালগাছা রাজবাড়িতে। কিভাবে আসবেন? হাওড়া স্টেশন থেকে ট্রেনে করে চলে আসুন ডানকুনি এবং ডানকুনিতে নেমে টোটো বা অটো করে চলে আসুন গরালগাছায়। আর সড়ক পথে চলে আসুন বালি ব্রিজ হয়ে ডানকুনিতে এবং ওখান থেকে গুগল ম্যাপে পেয়ে যাবেন গরালগাছা রাজবাড়ি। এই রাজবাড়িতে হয়ে থাকে বিভিন্ন রকম shooting, web series, cinema, pre wedding shoot এবং বিয়েবাড়িতেও অনুষ্ঠান ভাড়া দেওয়া হয়। এই রাজবাড়িটিকে বর্তমানে সবাই বাবুদের বাড়ি নামেই জানে। মুর্শিদাবাদের নবাবের কাছ থেকে পণ্ডিত সন্তোষমোহন বিদ্যাবাগীশ এই জায়গাটি উপহার হিসাবে পেয়েছিলেন। তার ছিল দুই ছেলে, গোকুলচন্দ্র এবং রাধানাথ। এনারা দুই ভাই মিলে শুরু করেন এখানে দুর্গাপুজো, আর তা বংশ পরম্পরায় এখনও অনুষ্ঠিত হয়ে থাকে।
এই জমিদার বাড়ির সামনে একটি বাগান বাড়ি আছে, আর এই বাগান বাড়িতে পুকুর আছে, এখানে খেলার জায়গা আছে। সারা বছর বিভিন্ন রকম অনুষ্ঠান লেগে থাকে। তো তোমরাও যখন আসবে সামনে জমিদার বাড়ির বাগান বাড়িটাও দেখতে পারো।
Rajbari আমার ঘুরতে খুব ভালো লাগে, তো আমি বিভিন্ন জায়গায় যে রাজবাড়িগুলো আছে অল্প অল্প করে দেখতে শুরু করছি। তো এই গড়ালগাছাতে এই রাজবাড়িতে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে, বার্থডে, প্রি ওয়েডিং শ্যুট হয়ে থাকে এবং এমনকি বিভিন্ন সিরিয়াল ও সিনেমা শুটিং পর্যন্ত এখানে হয়ে থাকে। তো তোমরা যারা হাওড়াবাসী অথবা Kolkata লাগোয়া এরকম জায়গার সন্ধান চাইছো for pre wedding shoot, any kind of photography, then তোমরা অবভিয়াসলি এই জায়গাটায় আসতে পারো।
তো এরপর আমি চলে এলাম জনাইতে। জনাই বিখ্যাত বাঙালির দুশো বছরের পুরনো মনোহরার জন্য। আর এই জনাইতে রয়েছে খুব পুরনো পুরনো রাজবাড়ি। এখানে আগে বড় বড় জমিদাররা বসতি স্থাপন করেছিলেন। এই যে দেখতে পাচ্ছ, এইখানে পাওয়া যায় এক টাকা দামের কচুরি। আজকালকার বাজারে এই এক টাকা দামের কচুরি সত্যিই খুব রেয়ার। আর এই কচুরিগুলো খুব সুন্দর খেতে, পেট ভরে দেওয়ার জন্য যথেষ্ট। এই এক টাকার কচুরি খেয়ে এরপর আমি যাচ্ছি জনাইয়ের এক বিখ্যাত দোকান কমলা মিষ্টান্ন ভান্ডার।
মীর এসেছিল,
এই যে কমলা মিষ্টান্ন ভান্ডার দেখতে পাচ্ছ, এখানে মীর এসছিলেন, এসছিলেন জি বাংলার মিঠাইয়ের যে নায়িকা তিনি। আর এই দোকানটা এখানকার খুবই প্রাচীন এবং ঐতিহ্যবাহী দোকান। এখানেই রয়েছে জনাইয়ের বিখ্যাত মনোহরা, যা নাকি দুশো বছরের পুরনো। আর এই বিখ্যাত মনোহরা কী করে খেতে হয় তা এই দোকানের মালিক তিনিই আমাদের বললেন।
অ্যাকচুয়ালি খাওয়ার নিয়ম হচ্ছে ওপরে চিনিটা ফেলে দিয়ে মনোহরাটা এইভাবে ধরে এইভাবে আস্তে করে ভেঙে নিতে হবে। যেরকমভাবে ডিম ছাড়ান, এই যে ফেটে গেল দেখলেন, ফেটে গেল।
আচ্ছা। হ্যাঁ,
এবার আস্তে আস্তে করে খুলে ফেলে দিন, যেরকম ডিম ছাড়ানো হয় ঠিক সেরকমভাবে ছাড়িয়ে আপনি উপরে কভারটা ফেলে দিন,
ওরে সাবাস, এরকম ব্যাপার।
পুরো ডিম ছাড়ানোর মতোই লাগছে পুরো।
তবেই আপনি অরিজিনাল মনোহরা টেস্ট পাবেন।
আচ্ছা।
আপনি তো ওই মনোহরা দুটো খেলেন, এবার এইটা খেয়ে বলুন তো এক কিনা।
হ্যাঁ,
দাদা মনোহরা কত করে?
দশ পনেরো কুড়ি, দশ পনেরো পাঁচটা চিনি এরকম করে দু জায়গায়
আর একটা ভাঙ।
দশটা করে দশটা চিনে দিন এক জায়গায়।
আচ্ছা।
এই জনাইতে আগে ছিল বাঙালি জমিদারদের জনপদ, তাই এখানে রাস্তার আশেপাশে অনেকগুলো জমিদার বাড়ি আমি দেখলাম। স্থানীয়দের মুখেও জানতে পারলাম এখানে আগে অনেক জমিদাররা ছিলেন।
ভাবতেও অবাক লাগে, শুনতেও অবাক লাগে, আমাদের আশেপাশে কত এরকম ইতিহাস হারিয়ে যাচ্ছে, আর যেগুলো আমরা জানিও না, হয়তো খুবই খিল্লি মেরে আমরা উড়িয়ে দিই, এগুলো কোনো ব্যাপার নয়, কিন্তু সত্যি এক একটা বিল্ডিং, এক একটা আর্কিটেকচারের মধ্যে এক একটা হিস্ট্রি আছে।
এই হলো জনাইয়ের এক Rajbari, যেটা বাজার বাড়ি নামে খ্যাত। আর এখানে অনেক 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 ছোটোখাটো Rajbari আছে। এটা নাকি আগে জমিদার এলাকা ছিল। তো যাই হোক, আমরা এখান থেকে Monohora খেয়ে এবার বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে।
আমাদের এলাকার আশেপাশেতেই অনেক ইতিহাস রয়েছে, তো আমি এবার আস্তে আস্তে সেই ইতিহাসগুলোকে তুলে ধরার চেষ্টা করব। তোমাদের পাশে চাই। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।